মা অলরেডি হয়েই গেছি আমি, যেহেতু আমার চলচ্চিত্রে আমার একটা 7 বছরের বেবি আছে, মেয়ে কন্যা সন্তান। বাচ্চার মা হিসেবে আমি অনেক গর্ববোধ করি। ক্ষতিগ্রস্ত হচ্ছি, বদনাম সবারই হচ্ছে। একজনের একটা কি বলে যে বিভ্রান্তমূলক কর্মকাণ্ডের জন্য আমরা সবাই কিন্তু অনেক কি বলে সমালোচনার মুখে পড়ছি। সো এটাকে আসলে কি বলবো, কিছু বলার নেই। কিন্তু সে যে কাজটা করেছে এটাকে কিন্তু আপনারা যেভাবে খারাপ দৃষ্টিতে দেখছেন, সবাই কিন্তু এটাকে খারাপ দৃষ্টিতেই দেখছে, যেই হোক, মানে সে
সে বলতে কাকে বোঝাচ্ছেন? না, আপনি বললেন সে।
নামটা আমরা জানতে চাই।
আপনারা যাকে বুঝাচ্ছেন আমি তাকেই বুঝাচ্ছি।
নামটা বললেন ভালো।
না, আমি কারোর নাম বলতে চাই না।
আচ্ছা,
আপনারা যাকে নিয়ে আমাকে প্রশ্ন করেছেন আমি তাকেই কেন্দ্র করে বললাম। আমি বলছি না যে এই করেছে ওই করেছে, আপনারা, আমি জানি না আপনারা কাকে নিয়ে বলেছেন, তো আমি তাকে নিয়ে
ইয়াং অনেক নায়িকা দেখছি আমরা যে রাজনীতিতে অনেকে ইনভলভ হওয়ার ইচ্ছা পোষণ করছে, মনোনয়ন পাক বা না পান, আপনার রাজনীতিতে আসার ইচ্ছা আছে কিনা?
নাম সবাই টাইটেলে দিয়ে দিয়ে।
না, আমার আপাতত কোনো পলিটিক্স করার ইচ্ছা নেই।
আপু, দেখা যায় যে প্রায় সময় যে আমরা যদি বলি বুবলি আপু বেশ কিছু চরিত্র এখন আমরা আলোচনায় আছে, আসলে আপনার শিরিন শিলার এমন কোন চরিত্র আছে কিনা যেগুলো আলোচনা আসবে?
অফকোর্স আছে। আমার নদীর জলে শাপলা ভাসে একটা দুর্দান্ত ক্যারেক্টার করেছি, আর এই প্রথম আমি একটা বাচ্চার মা অভিনয় করেছি, যেখানে আমার 6 বছর 7 বছর একটা বেবি থাকে। সো একজন বাচ্চার মা হিসেবে আমি অনেক গর্ববোধ করি, মানে ওই ছবিটায়। সো ওই ক্যারেক্টারটা আমার জন্য অনেক অনেক মানে চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার ছিল।
ক্যাপশন পেয়ে গেছে সবাই।
আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
আপু, তাহলে কি মা হচ্ছে শিরিন শিলা?
সামনে বিয়ে করবেন কিনা, যেহেতু বাচ্চার মায়ের
বাচ্চা নিয়ে অভিনয় করতে গিয়ে
আপু, তাহলে কি মা হচ্ছে শিরিন শিলা এরকম কিছু?
কথা বললেন, একটু বলেন।
মা অলরেডি হয়ে গেছি আমি, যেহেতু আমার চলচ্চিত্রে আমার একটা 7 বছরের বেবি আছে, মেয়ে কন্যা সন্তান। সো অবশ্যই আমি একটা মার ক্যারেক্টার করেছি।
7 বছরের শিশুর মায়ের প্রশ্ন।
আচ্ছা আপু, শাকিব নায়ক শাকিব খানের সাথে কি নতুন কোনো মুভিতে আমরা দেখতে পারবো?
না, আপাতত কোনো কথা হচ্ছে না।
আচ্ছা, একটা প্রশ্ন করি শিলা আপুকে, সেটা হচ্ছে যখন কোনো উদ্যোক্তা কোনো ব্যবসা নিয়ে আসেন, তারকারা আসেন এবং বলেন এটা খুব ভালো, কিন্তু দেখা যায় আল্লাহ না করুক 6 মাস পর সে কোনো কেস খেয়ে গেল, মামলায় ফেসে গেল অবৈধ কাজে, তারপর ফোন দিল তারকা বলে আমাকে তো ডাকছে আমি গেছি। আচ্ছা, আপনাকে ডাকছে দেখে এসেছেন নাকি এটা মেকওভারটা আসলেই ভালো?
অফকোর্স আমাকে যখন আলিফের সাথে, আলিফের ব্যাপারটা আলাদা আর অন্যদের ব্যাপারটা আলাদা। আমরা একজন অভিনেত্রী হিসেবে আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমাদেরকে যে কোনো ওপেনিংয়ে যখন আমাদেরকে ডাকা হয় আমরা অবশ্যই যাই তার সাধুবাদের জন্য বা তাকে শুভেচ্ছা জানানোর জন্য। আর আমাদেরকে যেহেতু পাবলিক ফলো করে, সো আমরা যে ব্র্যান্ডের সাথে থাকি পাবলিকও সেই ব্র্যান্ডটার উপর আস্থা রাখে, সো আমরা সেই জন্যই যাই। কিন্তু যখন ওই ব্র্যান্ডটা কারোর সাথে প্রতারণা করে তখন কিন্তু আর্টিস্টের উপরে নাম এসে পড়ে। কিন্তু আমরা তো আগেও নাই পিছনেও নাই, আমরা শুধু তাকে শুভেচ্ছা জানাতেই যাই। তো আমরা আশা করব যে কোনো ব্র্যান্ড যেন কারোকে প্রতারণা না করে আর আমাদের উপর যেন বদনামটা না আসে।
না, কোনো একটু একটু শেষ করি প্রশ্ন।
আচ্ছা, একটু আলিফ আপুর কাছে যাই, সেটা হচ্ছে যে
ব্র্যান্ড প্রমোশনের জন্য যখন
শিরিন আপার কাছে যান, যেহেতু আপনাদের উপর দায়িত্ব চলে আসে, সেক্ষেত্রে আপনারা এটা খুঁজে দেখা
আপু, আপু,
আর আলিফের
ট্রাই করেন কিনা, আসলে অথেন্টিক ব্যাপার কিনা?
একটা প্রশ্ন।
ব্যাপারটা টোটালি ভিন্ন, কারণ ওর সাথে আমার রিলেশন প্রায় 2 ইয়ার্স। এই মেকওভার স্টুডিও ছাড়াও কিন্তু ওর আরেকটা মেকওভার স্টুডিওতে ছিল। আমি কন্টিনিউয়াসলি সবসময় আলিফ মেকওভার স্টুডিও থেকে, যেহেতু ওর মেকওভার স্টুডিওর পাশে হচ্ছে আমার বাসা, তো ও আমার খুবই মানে নিয়ার।
সার্ভিস ব্রাঞ্চ।
তো আমি যখনই আমার কোনো শোতে যাই, আমার কোনো কাজে যাই, পার্টি মেকআপ হয়, আমি সবসময় ওর পার্লারে আসি। তো ওর পার্লার থেকে আমি মেকওভার নেই, তো আমার হেয়ার স্টাইল থেকে শুরু করে ও সবসময় করে। সো ও মানে ওর কাছ থেকে আমি এখন পর্যন্ত প্রতারিত হইনি। ও অনেক দুর্দান্ত মেকওভার মানে করে ওর।
ইভেন আজকের হেয়ার স্টাইল
হ্যাঁ, অ্যান্ড আজকের আমার পুরো ফুল লুকটাই হচ্ছে ও আলিফ মেকওভার স্টুডিও। সো আমার কাছে মনে হয়, আর আলিফ মেকওভার স্টুডিও থেকে অপু দিদি থেকে শুরু করে আমি, আর অনেক সেলিব্রিটিরাই কিন্তু এখান থেকে মেকআপ করে।
আপু আপু শুরুতেই যে।
সার্ভিস নিয়েছে।
সো আরো অনেক সেলিব্রিটিরা আলিফ মেকওভার স্টুডিও থেকে সার্ভিস নিয়েছে। আমার কাছে মনে হয় দর্শকের প্রতারিত হওয়ার কিচ্ছু নেই। আর আলিফ মেকওভার স্টুডিও কিন্তু অনেক ইউনিক ইউনিক ডিজাইনে ওরা মেকআপ করে। বর্তমান আমরা গতানুগতিক যেরকম মেকআপ পছন্দ করি, সেরকম লুকই দিয়ে থাকে তারা।